Hello students, welcome back to our official YouTube channel Crack Bengal. তো আমি প্রিয়া, তোমাদের যে পঞ্চবার্ষিকী পরিকল্পনার উপর যে থিওরি ক্লাসটা আনছিলাম তার আজকে 3 নাম্বার ক্লাস। এই ক্লাসে আমি অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে দশম পর্যন্ত আজকে আলোচনা করব ভেবেছি। তো ক্লাসটা শুরু করি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে মন দিয়ে ক্লাসটা শোনো এবং যেগুলো ইম্পর্টেন্ট মনে হবে তোমরা নোট ডাউন করে নাও, ঠিক আছে? তো অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা তোমাদের সময়কাল জানতে হবে অবশ্যই 1992 থেকে 1997 সাল পর্যন্ত। তোমরা এগুলো মনে রাখতে হবে, তোমাদের এখান থেকে মেমোরি বেসড কোশ্চেন আসতে পারে যে অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা এসেছিল কোন সালে, ঠিক আছে? তো বৃদ্ধির লক্ষ্যমাত্রা ছিল 5.6% এবং প্রকৃত বৃদ্ধি হয় 6.7%। তার মানে এটা একটা সফল পরিকল্পনা ছিল। লক্ষ্য কেন্দ্রের রাজনৈতিক অনিশ্চয়তার কারণে অষ্টম পরিকল্পনা 2 বছরের জন্য স্থগিত করা হয়েছিল। দেখো, সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা সময়কালটা ছিল, সপ্তমের সময়কাল ছিল 1985 থেকে 1990 সাল পর্যন্ত, ঠিক আছে? এবার এটা দেখো বলছে অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা আসে 1992 সালে, তাহলে মাঝে 2 বছর কি হয়েছে? মাঝে 2 বছর কেন্দ্রীয় রাজনৈতিক অনিশ্চয়তার কারণে অষ্টম পরিকল্পনা 2 বছরের জন্য স্থগিত করা হয়েছিল এবং 1990 থেকে 91 এবং 1991 থেকে 92 সালকে বার্ষিক পরিকল্পনা হিসেবে গণ্য করা হয়েছিল, ঠিক আছে? বার্ষিক পরিকল্পনা, এই যে এক এক বছর 1990 থেকে 91 এবং 1991 থেকে 92 সালকে বার্ষিক পরিকল্পনা হিসেবে গণ্য করা হয়েছিল। 1990 থেকে 91 সালের মধ্যে পেমেন্টের অবস্থানে ভারসাম্য এবং মুদ্রাস্ফীতি এই পরিকল্পনাটি চালু করার সময় প্রধান সমস্যা ছিল। পরিকল্পনাটি খারাপ অর্থনৈতিক পরিস্থিতি মোকাবেলা করার জন্য এবং বার্ষিক গড় 5.6% বৃদ্ধির জন্য কঠোর নীতিগত ব্যবস্থা গ্রহণ করেছে। এই পরিকল্পনা ময়মনসিংহের উদারীকরণ মডেলের উপর ভিত্তি করে গঠিত হয়। অষ্টম পরিকল্পনার সময়কালে প্রধান অর্থনৈতিক ফলাফলগুলির মধ্যে কয়েকটি ছিল দ্রুত অর্থনৈতিক বৃদ্ধি, কৃষি ও সংশ্লিষ্ট খাতের উচ্চ বৃদ্ধি এবং উৎপাদন খাত রপ্তানি ও আমদানি বৃদ্ধি, বাণিজ্যে উন্নতি, চলতি হিসেবের ঘাটতি, ঠিক আছে? এই পরিকল্পনা চলাকালীন কি কি চালু হয় প্রকল্প সেগুলো আমাদের জানতে হবে। 1993 সালে চালু হয় কর্মসংস্থান নিশ্চিতকরণ প্রকল্প, ঠিক আছে? স্বর্ণ জয়ন্তী শহরী রোজগার যোজনা 1997 সালে চালু হয়েছিল এবং মিড ডে মিল স্কিম 1995 সালে চালু করা হয়েছিল। এই মিড ডে মিল স্কিম থেকে যদি প্রশ্ন আসে যে কত সালে চালু হয়েছিল, 1995 সালে, এবং কোন স্টেটে এটা প্রথম ইন্ট্রোডিউস করা হয়েছিল, এটা তামিলনাড়ু স্টেটে, ঠিক আছে? প্রথম ইন্ট্রোডিউস করা হয়েছিল কোথায় না তামিলনাড়ুতে।
প্রশ্ন আসে এটা। এই যে তামিলনাড়ুতে যে ভারতের যদি বলে যে ভারতের মধ্যে কোন স্টেটে প্রথম মিড ডে মিল স্কিম চালু করা হয়েছিল, তো তামিলনাড়ুতে কত সালে না 1925, 1925-এ, ঠিক আছে। নবম পরিকল্পনার সময়কাল হচ্ছে 1997 থেকে 2002। বৃদ্ধির লক্ষ্যমাত্রা ছিল 6.5%, প্রকৃত বৃদ্ধি হয় 5.35%। তার মানে এটা সফলতা লাভ করতে পারেনি এই পরিকল্পনা। লক্ষ্য, এটি চারটি গুরুত্বপূর্ণ মাত্রার পরিপ্রেক্ষিতে বিকশিত হয়েছিল: জীবনের গুণমান, উৎপাদনশীল কর্মসংস্থান সৃষ্টি, আঞ্চলিক ভারসাম্য এবং স্বনির্ভরতা। দেখো চারটি গুরুত্বপূর্ণ মাত্রার পরিপ্রেক্ষিতে বিকশিত হয়েছিল, একটা হচ্ছে জীবনের গুণমান, উৎপাদনশীলতা, কর্মসংস্থান সৃষ্টি, আঞ্চলিক ভারসাম্য এবং স্বনির্ভরতা বৃদ্ধি। এই চারটে জিনিসের উপর ফোকাস করে। কৃষি ও গ্রামীণ উন্নয়নকেও অগ্রাধিকার দেওয়া হয়েছে। এই পরিকল্পনা চলাকালীন যে স্কিমগুলো চালু হয় দেখো, অন্ত্যোদয় আন্না যোজনা 2000 সালে চালু হয়, আর সর্বশিক্ষা অভিযান চালু হয় 2001 সালে। যদি এরভাবে প্রশ্ন আসে 2000 মানে সর্বশিক্ষা অভিযান কত সালে চালু হয়? 2001 সালে। এই সর্বশিক্ষা অভিযান কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার অংশ না নবমের? যদি প্রশ্ন আসে যে সর্বশিক্ষা অভিযান কোন পরিকল্পনার অন্তর্গত, তখন তোমাদের এত তো মনে রাখা সম্ভব নয়, তখন তোমরা সবার প্রথম যেটা মনে করবে যে সর্বশিক্ষা অভিযান আসে 2001 সালে, তাহলে এই 2001 সালে কোন পরিকল্পনা চলছিল সেই স্ট্রাকচারটা তোমাদের অবশ্যই মনে রাখতে হবে আগে থাকতে, যে না সেই সময় 1997 থেকে 2002 সাল পর্যন্ত নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনা চলেছিল। তাহলে সর্বশিক্ষা অভিযান যদি 2001 সালে আসে তাহলে সর্বশিক্ষা অভিযান হচ্ছে নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনার একটা অংশ, ঠিক আছে। তো এই সর্বশিক্ষা অভিযানে কি বলা হয়েছে না 6 থেকে 14 বছর বয়স পর্যন্ত, 6 থেকে 14 বছর বয়সী শিশুদের অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষার কথা, অবৈতনিক ও বাধ্যতামূলক খুব ইম্পর্টেন্ট শব্দ শিক্ষা, ঠিক আছে। অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষার কথা বলা হয়েছে, খুব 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 ইম্পর্টেন্ট এই শব্দগুলো, ঠিক আছে। এবং কত বছর বয়সী না 6 থেকে 14 বছর বয়সী শিশুদের। এবার দেখো দশম পরিকল্পনা আসে 2002 থেকে 2007 সালের মধ্যে। তো বৃদ্ধি লক্ষ্যমাত্রা ছিল 8.1%, প্রকৃত বৃদ্ধি হয় 7.6%। তাহলে এর লক্ষ্য পূরণ হয়নি, এটাও সফলতা লাভ করতে পারেনি। এর লক্ষ্যমাত্রা ছিল 8% জিডিপি বৃদ্ধির হার, ভীষণ ইম্পর্টেন্ট, এটাও কোশ্চেন আসে। 8% জিডিপি বৃদ্ধির হার কোন পরিকল্পনার অংশ না দশম পরিকল্পনা, বা কোন পরিকল্পনায় বলা হয়েছে না দশম পরিকল্পনায় বলা হয়েছে। এই দশম পরিকল্পনার সাল হচ্ছে 2002 থেকে 2007 সাল। 2007 সালের মধ্যে দারিদ্র্যের অনুপাত 5% কমিয়ে আনা পরিকল্পনার লক্ষ্য ছিল। দশম পরিকল্পনার মেয়াদে শ্রমশক্তি যোগ করার জন্য লাভজনক উচ্চমানের কর্মসংস্থান প্রদান। 2007 সালের মধ্যে প্রাথমিক শিক্ষায় সার্বজনীন প্রবেশাধিকার, 6 থেকে 14 বছর বয়সী যে ছেলেমেয়েদের যে শিক্ষার কথা 2001 সালে বলা হয়েছে সর্বশিক্ষা অভিযানে, সেটাই 2007 সালের মধ্যে প্রাথমিক শিক্ষায় সার্বজনীন প্রবেশাধিকারের উপর এই পরিকল্পনায় আবার গুরুত্ব প্রদান করা হয়। 2007 সালের মধ্যে সাক্ষরতা এবং মজুরির হারে লিঙ্গগত ব্যবধান কমপক্ষে 50% হ্রাস করার কথা বলা হয়েছে, যে না লিঙ্গভেদের উপর ফোকাস আর করা হবে না, যে ছেলেরা শিক্ষা গ্রহণ করতে পারবে মেয়েরা পারবে না, সেই লিঙ্গগত যে বৈষম্য বা ব্যবধান সেটা কমপক্ষে 50% হ্রাস করা গেছে এবং সাক্ষরতা বৃদ্ধি করা গেছে 2007 সালে। ঠিক আছে, 2001 এবং 2011-র মধ্যে জনসংখ্যা বৃদ্ধির দশকীয় হার 16.2% হ্রাস করা হয়েছে এবং জনসংখ্যার যে বৃদ্ধির হারটা সেটাও কমানো গেছিল এই দশম পরিকল্পনায়। তারপরে দশম পরিকল্পনায় আর কি লক্ষ্য ছিল? পরিকল্পনা মেয়াদের মধ্যে সাক্ষরতার হার 72% এবং 2012 সালের মধ্যে 88% বৃদ্ধি পাবে। ঠিক আছে, এটা বলা হয়েছে, মানে সাক্ষরতা বৃদ্ধির ওপর দশম পরিকল্পনায় গুরুত্ব দেওয়া হয়েছে, লিঙ্গগত ব্যবধান কমানোর কথা বলা হয়েছে, তারপরে জিডিপির বৃদ্ধির কথা বলা হয়েছে 8%। শিশু মৃত্যুর হার 2007 সালের মধ্যে প্রতি হাজারে জীবিত জন্মে 45-এ এবং 2012 সালের মধ্যে 28-এ হ্রাস করা। এই যে জন্মগ্রহণের সময় শিশুরা মারা যেত, সেই মৃত্যুর হার, শিশু মৃত্যুর হারও কমানোর কথা পরিকল্পনায় বলা হয়েছে। 2007 সাল নাগাদ বন ও গাছের আচ্ছাদন 25% এবং 2012 সালের মধ্যে 33% বৃদ্ধি পাবে, তার মানে বৃক্ষরোপণের কথা বলা হয়েছে এই পরিকল্পনায়। 2012 সালের মধ্যে সমস্ত গ্রামে পানীয় জল উপলব্ধ হবে। 2007 সালের মধ্যে সমস্ত প্রধান দূষিত নদী এবং 2012 সালের মধ্যে অন্যান্য নদী প্রসারিত পরিষ্কার করা, তার মানে জলদূষণ কমানোর উপর, বৃক্ষরোপণের উপর, জনসংখ্যার বৃদ্ধি হ্রাসের উপর এবং শিশু মৃত্যুর হার কমানোর উপর এটা ফোকাস করেছিল। এই পরিকল্পনা চলাকালীন জাতীয় গ্রামীণ স্বাস্থ্য মিশন শুরু হয়, national food for work programme চালু করা হয়েছে। ঠিক আছে, এতগুলো তোমাদের মনে রাখতে হবে, এগুলো থেকে ভেতরে ভেতরে প্রশ্ন আসতে পারে। তো আজকের ক্লাস এই পর্যন্তই। আমার ক্লাস ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। তোমাদের আগ্রহ উৎসাহ দেখে আমি আরও বেশি বেশি করে থিওরি ক্লাস আনার চেষ্টা করব। সবাইকে thank you so much.